প্রতি রাতে ঘুমের মধ্যে ধর্ষণের শিকার হচ্ছেন মিসেস শায়লা বেগম। রাতে ঘুমানোর পূর্বে ঠিকঠাক কাপড় পরেই ঘুমান, কিন্তু সকালে ঘুম থেকে উঠে নিজেকে নিউড আবিষ্কার করেন, সাথে ধর্ষণের আলামত। বড়ই আশ্চর্য ও তাজ্জব ব্যাপার, এটা কি করে সম্ভব?
স্বামী 8 বছর আগে কার অ্যাক্সিডেন্টে মারা গেছেন। মারা যাবার পরে ওনার সমস্ত ব্যবসা দেখাশোনা করছেন শায়লা বেগম। সকাল সন্ধ্যা অফিস, ক্লায়েন্ট মিটিং করে প্রায় দিনই রাত 8টার পরে বাসায় ফিরেন। টুকটাক কাজ সেরে 12টার পরে ঘুমাতে যান। আর ঘুমের মধ্যেই প্রতি রাতে ধর্ষণের শিকার হচ্ছেন। কিন্তু কে সে?
ম্যাডাম, কি হয়েছে আপনার? আমাকে বলুন, কি লাগবে আপনার?
না না, কিছু লাগবে না, এমনি বসে আছি। আজ মনে হয় অফিসে কেউ আসেনি না? তুমি যাও তো, কিবা দরকার হলে আমি তোমাকে ডেকে নেব।
শায়লা বেগমের একক ভিলা বাড়িটাতে তিনজন মানুষের বাস, স্বামীর ছোট ভাই, শ্বশুর আর ড্রাইভার। দেবর বেশি বাক বাড়িতেই থাকে না। সম্ভাবনা তীর শুধু ড্রাইভারের দিকে যায়, কিন্তু ওই তো বাড়ির বাহিরে ঘুমায়। শায়লা বেগম মেন দরজা লক করে চাবিটাও নিজের কাছে রাখেন। তবে কি করে ড্রাইভার দ্বারা সম্ভব?
আর পুরুষ বলতে শুধুই শ্বশুর মশাই বাকি। কথাটা ভাবতেই লজ্জায় কেমন একটা ইতস্তত বোধ করলেন শায়লা বেগম। না, সেটা কি করে সম্ভব? ওনার বয়স 67, তাছাড়া সারা শরীরে বিভিন্ন ব্যথাতে জর্জরিত।
সারাদিন অফিস করে যখন রাতে বাসায় ফিরেন, শরীরটা বড্ড ক্লান্তিতে ম্যাজম্যাজ করে। ঘুমানোর আগে জেসিয়ার অয়েল ম্যাসেজ না নিলে চোখই বন্ধ হতে চায় না।
ওই দিন একই ঘটনা ঘটল তার সাথে। শায়লা বুঝতেই পারে না কি করে হচ্ছে এই সব।
আচ্ছা বাবা, রাতে আমরা ঘুমানোর পর আমাদের বাড়ি কি কেউ আসে?
না না, কে আসবে? কেন, কি হয়েছে বলো তো?
তারপর শায়লা হঠাৎ মাটিত মাথা গুঁড়ে পড়ে যায়।
শায়লা মা হতে যাচ্ছে কথাটা এমনভাবে আঘাত করল শায়লা বেগমকে যেন হাজারটা প্রতিশব্দ হয়ে কানে বাজতেছে। মাথাটা স্তম্ভিত হয়ে যায়। আকাশটা ভেঙে পড়লেও এতটা ভয়, দুশ্চিন্তিত বা আতঙ্কিত হতেন না।
শায়লার সাথে এমনটা কে করছে সেটা জানতে গ্রামে এক সাধুর কাছে যাবে বলে ঠিক করে।
ড্রাইভার, গাড়ি স্টার্ট দাও, গ্রামে যেতে হবে।
গাড়ি নিয়ে তারা গ্রামের পথে রওনা হয়ে যায়। শায়লা ড্রাইভারকে জোরে যেতে বলে ঠিক তখনই পাশের রাস্তা দিয়ে একটি গাড়ি এসে, এটা একটি দুঃস্বপ্ন ছিল।
আমি এরকম স্বপ্ন কেন দেখলাম? তবে কি আমার পেছনে শত্রু লেগেছে?
ঘুম হয়েছে তোমার? এবার যাও, হাত মুখ ধুয়ে নাস্তা করে নাও, সব কিছু তৈরি আছে। আমি অফিস যাব, কেমন?